আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পবিত্র কোরআন থেকে মুসলিম ছেলেদের সুন্দর কিছু আনকমন ইসলামিক নাম অর্থসহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম আনাস, অর্থ প্রিয়। নাম নাফিস, অর্থ মূল্যবান বা দামি। নাম নাইমুর রহমান, অর্থ আল্লাহর আশীর্বাদ। নাম মুশফিক, অর্থ সহানুভূতিশীল। নাম সামি, অর্থ উন্নত বা উচ্চ পদ। নাম তাকরিম, অর্থ শ্রদ্ধা বা সম্মান। নাম তালহা, অর্থ এক ধরনের বৃক্ষ। নাম তালিব, অর্থ যে জ্ঞান অন্বেষণ করে। নাম জাহিদ, অর্থ ধার্মিক বা আল্লাভীরু। নাম জামির, অর্থ হৃদয় বা মন। নাম জুয়াইদ, অর্থ উদার বা নিঃস্বার্থ। নাম কবির, অর্থ মহান বা শক্তিশালী। নাম কামিল, অর্থ নিখুঁত বা সম্পূর্ণ। নাম আবির, অর্থ শিক্ষা বা সুগন্ধি। নাম আরাফ, অর্থ উচ্চতা। নাম আরফান, অর্থ অত্যাধিক জ্ঞান বা প্রজ্ঞা। নাম আরহাম, অর্থ করুণা বা দয়ালু। নাম আসলাম, অর্থ নিরাপদ বা অক্ষত। নাম তাসকিন, অর্থ নির্মলতা বা শান্তি। নাম তাসকিন, অর্থ নিরাপদ। নাম আয়মান, অর্থ অত্যন্ত বা শুভ। নাম নাফিস, অর্থ উত্তম। নাম তানভীর, অর্থ আলোকরশ্মি। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম সাকিব, অর্থ উজ্জ্বল। নাম ইরফান, অর্থ জ্ঞান বিজ্ঞান। নাম মারজুক, অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। নাম জুয়াইদ, অর্থ উদার বা নিঃস্বার্থ। নাম ইফাত, অর্থ উচ্চ। নাম মাহির, অর্থ দক্ষ।
নাম দাউদ অর্থ প্রিয় বন্ধু। নাম আতিব অর্থ খাঁটি বা গুণী। নাম আবিয়ান অর্থ পরিষ্কার বা স্বতন্ত্র। নাম মুহাম্মদ অর্থ প্রশংসিত। নাম রাফাত অর্থ মহান। নাম ফাহিম অর্থ উপলব্ধি বা বোধগম্য। নাম হারিস অর্থ সিংহ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।